এটা আমাদের কারখানা, আমাদের এই জায়গায় মাল তৈরি হয়। আমরা দেখাবো আপনাদের ওই সাইডে আমাদের মাল কাটিং হচ্ছে, সব মাল কাটিং হচ্ছে, লেআউট দিয়ে রাখছে। একটু পরেই আমাদের এই মালগুলো কাটিং করা হবে। আপনি অল্প দামের ভিতরে ভালো জিনিসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
কোন কোন ধরনের কোটি আছে, কোন কোন ধরনের ব্লেজার আছে, কোন কোন ধরনের বেডিং আছে। মানে বাংলাদেশের বাজারে যত পদের কোটি হতে পারে, যত পদের কাপড়ের কোটি হতে পারে, সমস্ত পদের কোটি আমাদের এখানে হয়। এখান থেকে আপনার কোটিও রাখা দরকার, পাঞ্জাবিও রাখা দরকার।
আচ্ছা,
পাঞ্জাবি করে রাখলে আপনার কাস্টমার গুলো আপনারই থাকবে, আপনার কাস্টমার গুলো কি হবে না অন্য কারো।
মানে ছুটবে না কখন।
কোটি নিয়ে ব্যবসা করতে চান তাদের এর চাইতে ভালো সুযোগ আর আমার মনে হয় না যে হতে পারে। যা মাল দেখা যাচ্ছে এই প্রত্যেকটা মাল হলো ইন্ডিয়ান কাতান কাপড়ের তৈরি, তার সেলাই ফিনিশিং অনেক সুন্দর। প্রত্যেকটা কোটি তিন দিয়ে চার দিয়ে পাঁচটা করে কালার আছে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো এবছর শুনলাম নাকি যত ধরনের ভাইরাল কোটি আছে এবং ব্লেজার সব কি আপনাদের এখানে পাওয়া যাচ্ছে এবং একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
না, ভাইরাল কোটি যত আছে সব পাওয়া যাচ্ছে এমন না, কিছু পাওয়া যাচ্ছে আর কি।
আচ্ছা
আমাদের কাছে কিছু কোটি পাওয়া যাচ্ছে, কিছু কোটি আছে, এই যে এই যে ডিজাইন আছে, আরো একটা ভিন্ন ডিজাইন আছে, অনেকগুলোই আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো সেইগুলো যারা দেখতেছে অবশ্য অনেকে নিতেছে, আর যারা দেখতেছেন তারা নিতে পারতেছে না। এই জন্য বলবো যারা দেখতেছেন মনোযোগ সহকারে আমাদের সম্পূর্ণ দেখেন, তাহলে ভালো বুঝতে পারবেন আমাদের কাছে কি কি কালেকশন আছে, কোন কোন ধরনের কোটি আছে, কোন কোন ধরনের ব্লেজার আছে, কোন কোন ধরনের বেডিং আছে, সব আপনারা ভালোভাবে দেখেন, দেখার পর আপনাদের নিয়েন।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসলে কত ধরনের কোয়ালিটির কোটিগুলো পাবে?
ভাই আমাদের এখানে আসলে কোটির কোনো কোয়ালিটি নাই। কোটি বলতে মানে বাংলাদেশের বাজারে যত পদের কোটি হতে পারে, যত পদের কাপড়ের কোটি হতে পারে, সমস্ত পদের কোটি আমাদের এখানে হয়। সব পদের সব পদের কাপড়ের হয়, সব পদের সাইজের হয়। একেবারে তিন বছর দুই বছরের বাচ্চা থেকে শুরু করে যাদের বডি ধরেন পঞ্চাশ ইঞ্চি মানে ওভার সাইজ, এই সবই মোটামুটি আমাদের কাছে কম বেশি আছে। আমরা দেওয়ার চেষ্টা করি।
এই কোটিগুলো কি আপনারাই নিজেরাই ইম্পোর্ট করেন নাকি?
এই কোটিগুলো নিজেরা ইম্পোর্ট করি না, যারা ইম্পোর্ট করে তাদের কাছ থেকে আমরা কাপড় কিনে আনি, কাপড় কিনে আনার পরে আমরা এখানে নিজেরা তৈরি করি। অনেক সময় দেখা যায় বড় বড় কোম্পানি বা তাদের নিজস্ব ব্র্যান্ডে কোটি করতে চায়, তারা আমাদেরকে কাপড় কিনে দেয়, আমরা তাদেরকে কোটিগুলো তৈরি করে দিই। জাস্ট আমরা আর কি মেকিং ম্যান আর কি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশকে আপনারা কুরিয়ার মাধ্যমে মাল দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। যারা নতুন ব্যবসায়ী অথবা যারা আমাদের সাথে নতুন, তাদেরকে আমরা বলি যে আপনারা অন্তত একবার হলেও আমাদের এখানে আসেন, আমাদের মালগুলো দেখেন, দেখে তারপরে আমাদের মালগুলো নেন। কারণ আপনি আসলে প্রথমবার যদি মালগুলো না দেখেন, না বোঝেন, তাহলে কোন মালটা নেবেন, কিভাবে নিবেন আপনিও বুঝবেন না, আমিও দিয়ে মানে শান্তি পাবো না।
আচ্ছা আচ্ছা
আপনার নিয়েও মনটা ভালো থাকবে না, আমার দিয়েও মনটা ভালো থাকবে না।
আচ্ছা, আর সরাসরি এসে নিতে চাইলে তারা কি করে আসবে লোকেশনটা বলতে?
সবচেয়ে সবচেয়ে ভালো হলো কেন যে যারা নূতন, এবছর প্রত্যেক বছর অন্তত আমাদের কাছে বিভিন্ন কালার থাকে, বিভিন্ন পদের কোটি থাকে। তো যারা নূতন অথবা পুরাতন প্রত্যেককে বলি যে অন্তত বছরে একবার হলেও আমাদের এখানে এসে আমাদের মালগুলো দেখে নেওয়া। তারপরে যদি আপনি না আসতে পারেন, আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে আমাদের কাছে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কোটিগুলো আপনারা নিতে পারেন। তো সবচেয়ে ভালো লাগে আসা, আসে একবার নেওয়া,
আচ্ছা, মানে ফার্স্ট টাইম ভিউয়ার্স আপনারা সরাসরি ভাইদের কারখানায় এসে দেখে দেখে নিতে পারলে অবশ্যই ভালো হবে।
না সে তো অবশ্যই ভালো হবে। আর যে সমস্ত ভাইয়েরা বিশেষ করে পাঞ্জাবি বিক্রি করেন, পাঞ্জাবি বিক্রি করেন এখনো কোটি বিক্রি করেন না, আপনারা কিন্তু ঠকতেছেন।
আচ্ছা আচ্ছা,
ঠকতেছেন কিভাবে? আপনার পাশের দোকানে সে পাঞ্জাবিও বিক্রি করে, কোটিও বিক্রি করে।
কোটিও বিক্রি করে
একটা কাস্টমার আপনার দোকানের কাস্টমার আপনার কাছ থেকে সবসময় মাল নেয়, সে আপনার কাছে আসছে কোটি এবং পাঞ্জাবি দুইটা নেওয়ার জন্য। দেখা গেল আপনার কাছ থেকে পাঞ্জাবি নিল, আর এক দোকান থেকে কোটি নিল, তারপর দেখবেন যে একটা সময় সে আপনার কাছে আসবে না, সে ওই দোকানে যাবে যে দোকানে কোটিও আছে পাঞ্জাবিও আছে।
অবশ্যই পাঞ্জাবিও আছে। আচ্ছা আচ্ছা
এই জন্য আপনার জায়গা থেকে আপনার কোটিও রাখা দরকার, পাঞ্জাবিও রাখা দরকার।
আচ্ছা,
পাঞ্জাবি করে রাখলে আপনার কাস্টমার গুলো আপনারই থাকবে, আপনার কাস্টমার গুলো কি হবে না, অন্য কারো অন্য কারো হয়ে যাবে না।
মানে ছুটবে না কখনো।
এই জন্য আমাদের রেঞ্জ চলকেন একেবারে তিনশো টাকা থেকে শুরু।
আচ্ছা, আজকে কি কি রেঞ্জের কোটিগুলো দেখাবেন? দেখেন,
আমরা কোনটা কোনটার দাম কত এখানে কোনো ভিডিওতে বলি না, আমাদের আমরা সর্বোচ্চ বলি যে না, আমরা রেট গুলো বলি না, কারণ আমরা যেহেতু হোলসেল করি, আমরা রেট গুলো বললে খুচরা দোকানদারদের বিক্রি করতে কষ্ট হয়।
মানে আপনার রেটগুলো বলবেন না।
এই জন্য আমরা বলি যে আমাদের তিনশো টাকা থেকে এখানে পনেরোশো টাকা পর্যন্ত দামের কোটি আছে।
আচ্ছা, তবে ভিউয়ার্স,
তো এগুলো যারা নিচ্ছে, যারা ব্যবসা করে, আমরা এখানে খুচরা বেচি না। আমি আরো বলে ক্লিয়ার করে দিই, আমরা অনেক ভাই ফোন করেন যে ভাই খুচরা নেওয়ার জন্য, আমরা খুচরা কোটি বিক্রি করি না, আমরা শুধুমাত্র হোলসেল কোটি বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে কোটি নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে, তাদের জন্য মূলত আমরা। আর যারা ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন তাদেরকে বলবো, বর্তমান সময়ে যতগুলি ব্যবসা সম্ভাবনাময়ী তার ভিতরে কোটির ব্যবসাটা আমার কাছে বেশি সম্ভাবনাময়ী মনে হয়। কারণও আছে, কারণগুলো হলো কেন কি, এখন থেকে নিয়ে আগামী পনেরো বিশ বছর শীতকালে ঈদ হবে, কথা কিন্তু ক্লিয়ার, শীতকালে ঈদ হবে।
হুম, শীতকালে ঈদ হবে, ঈদ হবে
তো মানুষ শীতের জন্য কোটি কিনবে, ঈদের জন্য কোটি কিনবে।
অবশ্যই।
এই বছরটা দেখেন, এই বছর প্রত্যেকটা মানুষ শীতের শুরুতে কোটি কিনবে শীতের জন্য, আবার ঈদটাও পড়বে অনেকটা শীতের, শীত থাকবে, শীতের ইমেজ থাকবে। তো ওই সময় হচ্ছে যে আমি ঈদের সময় একটা কোটি কিনি।
হুম,
তো যারা কোটি নিয়ে ব্যবসা করতে চান তাদের এর চাইতে ভালো সুযোগ আর আমার মনে হয় না যে হতে পারে। এই জন্য আপনি প্রত্যেককে বলবো, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা যারা কোটি বিক্রি কোটি বিক্রি করেন না, যারা বিক্রি করেন তো আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো করতেছেন। আর যে সমস্ত ভাইরা আমাদের দেখতেছেন কিন্তু তারা কোটি বিক্রি করেন না, তাদেরকে বলবো যে এই সুযোগ কিন্তু মিস করলে আপনি হাতছাড়া করবেন না।
মিস করেন অবশ্যই।
আপনি এই শীতকে রাঙানোর জন্য, শীতকে আরো রঙিন করার জন্য, শীতের সাথে ঈদ হওয়ার জন্য আপনার সিজন দুইটা একই সাথে হয়ে গেছে, শীতের সিজন ঈদের সিজন হয়ে গেছে একই সাথে। তো প্রথম আমরা নিয়ে কথা বলবো, আমাদের এখানে যা আমার পিছনে যা মাল দেখা যাচ্ছে এই প্রত্যেকটা মাল হলো ইন্ডিয়ান কাতান কাপড়ের তৈরি। তো এগুলো প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটার সেলাই ফিনিশিং অনেক সুন্দর।
আচ্ছা,
আপনারা যেগুলো দেখেন এইগুলা প্রত্যেকটা কালারের কাপড়, মানে কি বলবো, প্রত্যেকটা কোটির ফিনিশিং এবং কালার, এগুলো তো আসলে মোবাইলে বোঝানো যায় না আর দেখানো যায় না।
দেখানো যায়
আপনাদেরকে এগুলো দেখানো মানে একটা ধারণা দেওয়া যে আমাদের কাছে কি কি কোয়ালিটির কোটি আছে, কোন কোন ধরনের কোটি আছে, কোন কোন রিজনের কোটি আছে, এগুলো আপনাদেরকে দেখানো।
অবশ্যই
তো মোটামুটি কথা আপনারা যারা দেখলেন ওগুলো কাতান কাপড় দেখলেন, আমার পিছনের দিকে এখন যা দেখা যাচ্ছে এগুলো চায়না এবং ইন্ডিয়ান ব্লেজারের কাপড়ের, মানে দামি কাপড়। আমার গায়ে যেটা আছে এই প্রত্যেকটা কাপড়ের ভিতরে তিন চারটি করে কালার আছে। আমার গায়ে যেটা আছে এটারও তিনটি কালার আছে। আবার এখানে অনেক কোটি আছে, ডিপ কালার আছে, লাইট কালার আছে। অনেক সময় অনেকে সাদা কোটি খুঁজতে চায়, সাদা কোটিও আছে। প্রত্যেকটা কোটি তিন দিয়ে চার দিয়ে পাঁচটা করে কালার আছে। যারা কোটি নিয়ে ব্যবসা করতে চান বা চিন্তা করতেছেন, আপনি শুরু করেন, আপনারা শুরু করেন। আপনি যখন শুরু করবেন, আপনার চেষ্টা সম্পূর্ণ করবেন, আল্লাহর নুসরত সেখান থেকে আসবে। আপনার চেষ্টা শেষ হওয়ার আগে কিন্তু আল্লাহর নুসরত আসবে না। আমার এরকম সিস্টেম আল্লাহ দুনিয়াতে রাখেন নাই যে আপনি চেষ্টা করবেন না ঘরে বসে পেয়ে যাবেন, এরকম কোন লাইন এরকম কোন লাইন দুনিয়াতে আল্লাহ দেন নেই।
পেয়ে যাবেন, তা তো অবশ্যই হবে না। আচ্ছা
এজন্য আপনার চেষ্টাটা আপনাকে করতে হবে এবং কামা হক্কু করতে হবে।
আচ্ছা,
আপনার চেষ্টায় ঘাটতি থাকবে তো আপনার নুসরত আসবে না, সফলতা আসবে না। আপনি যত দূর চেষ্টা করতে পারেন, আপনার সাধ্যের মধ্যে যা আছে অটুক চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। আপনি অবশ্যই ওই চেষ্টাটুকু করলে দেখবেন যে আপনার ব্যবসার ভিতরে বারাকা আসবে, আপনার রিজিকের ভিতরে বারাকা আসবে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। তো চেষ্টা করার যত মাধ্যম আছে তার চেয়ে সবচাইতে উত্তম মাধ্যম হলো ব্যবসার মাধ্যম। আর এই ব্যবসার চাইতে ভালো কিছু হতে পারে না। রব্বুল আলামিন পৃথিবীতে যা রিজিক রাখছে, এই রিজিকের টোটাল রিজিকের নব্বই পার্সেন্ট ব্যবসার ভিতরে। এই জন্য আপনি যা করেন আর না করেন, আপনি মসজিদে চাকরি করেন আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি মাদ্রাসার মানে কি কয় মুদাররেস, মুহাদ্দিস বা বিভিন্ন পর্যায়ে আছেন, আপনার মাদ্রাসার খেদমতের পাশাপাশি যদি আপনি ব্যবসা শুরু করতে পারেন, সেটা আপনার জন্য হালাল রিজিক আরো সহায়তা করবে।
খেদমত করেন।
তো এত সময় যারা আমাদেরকে দেখলেন, প্রত্যেকটা মাল ধরে ধরে দেখানো সম্ভব না। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শুধু এটাই আমাদের জানান দেওয়ার উদ্দেশ্য যে আপনারা এখানে দেখেন যে আমাদের কাছে কি কি পরিমাণের, কত পরিমাণের, কতগুলো কালারের কোটি আছে। এগুলো দেখানোর উদ্দেশ্য হলো কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমাদের যে স্টক আছে আপনার ব্যবসার জন্য আমরাই সবচেয়ে ভালো অপশন হব। আপনি যদি এটা মনে করতে পারেন, আপনি আমাদের এখানে আসেন, আপনাদের আমাদের এখানে আসার পরে আমাদের মালগুলি দেখেন, দেখেন, বুঝেন, তারপর নিয়ে যান।
আচ্ছা, তবে ভিউয়ার্স এই কোটিগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে, এবং তিনশো টাকা থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা পনেরোশো টাকা রেঞ্জে পর্যন্ত কোটিগুলো ভাইদের সব থেকে আপনারা নিতে পারবেন এবং সরাসরি এসে দেখে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই সরাসরি দেখে দেখেন
আচ্ছা, আর আপনাদের এই কোটিগুলো কি ভুকসা রং উঠার কোনো সিস্টেম আছে কিনা?
না, এরকম আমাদের কাছে যে কাপড়গুলোতে আমরা এখন কোটি বানাচ্ছি, সাধারণত এই কাপড়গুলোর ভিতরে ওই রং ওঠে না। এগুলো প্রত্যেকটা দামি কাপড়, ব্লেজারের কাপড়। মানুষ যেগুলোতে ব্লেজার কেনে, দেখা একটা ব্লেজারের পিস কিনতে গেলে দুই তিন হাজার টাকা লাগে। আমরা সেই ব্লেজারের সেই সেই মানের কাপড় দেই কোটি বা ব্লেজার বানাই বিক্রি করি খুবই কম দামে, একেবারে অবিশ্বাস্য দামে। আসলে অনেকে প্রশ্ন করে যেটা করেন কিভাবে, এটা ইজি ব্যাপার। আমরা একসাথে অনেক মাল কাটি, আমরা একসাথে অনেক মাল কিনি, যার কারণে আমরা কম দামে কিনতে পারি, খুবই অল্প খরচের মধ্যে আমরা এটা প্রোডাকশন তৈরি করে ফেলতে পারি। আমরা একেবারে সীমিত লাভ, যাকে বানা মালাবুদ্দা মিনহু বলে আর কি, যে একেবারে যা না হলে নয় সেই লাভটাই করে আপনাদের কাছে পৌঁছে দিই।
আচ্ছা
এটা আমাদের খেদমত, আমাদের কি বলেন সবটা আমাদের, এটা আমাদের দিন দুনিয়া সবটাই, এটা দুনিয়া আখেরাত, দুনিয়া আখেরাত সবই আমাদের ব্যবসার মাধ্যমে আমরা চেষ্টা করি যে আমার দুনিয়া যেন হয় আখেরাতও যেন হয়। আপনাদের খেদমতের মাধ্যমে আখেরাত করি, আর সেখান থেকে যা টাকা দেন তা দিয়ে দুনিয়া চলে।
আচ্ছা।
আর দুনিয়াটাও তো আখেরাতের সবকিছুই, দুনিয়াতে আমার যা কিছু আছে সবকিছু আখেরাতের জন্য, সবকিছু মিলে ভাই যারা এত সময় আমাদের সাথে এত সময় দিয়ে আমাদের এই ভিডিও দেখলেন, আপনাদের প্রত্যেককে আমাদের ইনসাফের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। যারা আমাদের পণ্য ইনসাফের পণ্য ব্যবহার করছেন তাদেরকে তো অবশ্যই মোবারকবাদ। আর সাথে সাথে যেই সমস্ত ভাইরা আমাদেরকে দেখছেন, আমাদের ইনসাফ সম্বন্ধে জানেন, কিন্তু এখনো আপনারা আমাদের ইনসাফের কোনো পণ্য এখনো আপনারা ব্যবহার করেন নাই, আপনাদেরকে আমরা welcome করতেছি, মুবারকবাদ জানাচ্ছি। আপনারা আমাদের পণ্যগুলো একবার হলেও ব্যবহার করে দেখেন যে আমাদের যে পণ্যগুলি আছে প্রত্যেকটা যার যার জায়গায় সেরা। আমাদের ইনসাফ কোটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাদের ইনসাফ গেঞ্জি সেটাও অনেক ভালো, আমাদের ইনসাফ টুপি সেটাও আলহামদুলিল্লাহ বাজারে সেরা, আমাদের ইনসাফ বেডিং সেটাও বাংলাদেশের বাজারে যতগুলি বেডিং আছে তার মধ্যে অনেক ভালো, আমাদের ইনসাফের হজের যে মালামাল আছে সেগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। সাথে সাথে আমাদের ইনসাফের যত পণ্য আছে আমরা চেষ্টা করি সাধ্যের মধ্যে শতটুকু সুখ দেওয়া সম্ভব, যে একেবারে দামে কম মানে ভালো, এটাই আমাদের ইনসাফের পণ্য। সবকিছু মিলে যারা আমাদেরকে দেখলেন, রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের হায়াতের ভিতরে এবং রিজিকের ভিতরে বারাকা দান করুক, আমিন।